আসসালামু আলাইকুম সবাইকেই, আমি দীপ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ দুপুরের খাবারে আমি ট্রাই করব সাতক্ষীরা উপকূলীয় অঞ্চল থেকে আনা সে বিখ্যাত ট্যাংরা মাছ, ভাঙ্গন মাছ আর ওলকচু ভর্তা, আর ডাল তো থাকছেই। তো সাতক্ষীরা উপকূলীয় অঞ্চলের আধালোনা পানিতে যে মাছগুলো হয়ে থাকে সে মাছগুলোর মধ্যে আসলে বিখ্যাত মাছগুলোই আমাদের বাসায় আনা হয়েছে। কেউ যদি সেই ভিডিওটি দেখতে চান আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন যে সাতক্ষীরা উপকূলীয় অঞ্চল থেকে আমাদের বাড়িতে কি কি মাছ আনা হয়েছিল এবং আজ সে মাছগুলোই রান্না করার পর আজকে খাবো এবং ট্রাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো ট্যাংরা মাছ দিয়ে আমি শুরু করলাম আমার খাবার। তো ট্যাংরা মাছটি খেতে একদমই আমার কাছে ভিন্ন লেগেছে, কারণ শহর থেকে যে মাছগুলো আমরা প্রায় কিনি শহরের বাজার থেকে, সেই মাছের সাথে এই মাছের আমি একটু তুলনা মানে তুলনা করতে পারি না এবং মিলাতে পারিনি। এবং উপকূলীয় অঞ্চলের এই মাছগুলোর টেস্টটাই আলাদা, খেতে সম্পূর্ণ ভিন্ন রকম একটা স্বাদ ছিল এবং খুবই দারুণ লেগেছে আমার কাছে। এখন আমি ট্রাই করছি ভাঙ্গন মাছ। তো ভাঙ্গন মাছটিও আমার কাছে ভিন্ন লেগেছে, তবে সত্যি কথা বলতে এই ভাঙ্গন মাছের থেকে আমার কাছে সে সাতক্ষীরার যে বড় বড় ট্যাংরাগুলি, সে ট্যাংরা মাছটি যে আমি খেলাম প্রথমেই, সেটির টেস্ট আমার কাছে অসাধারণ লেগেছে, এক কথায় দারুণ। এবং এই লেবুটি যে আমি চিপে নিচ্ছি, এটিও সাতক্ষীরা থেকে আনা ছিল। তো আমার আমার কাছে মনে হয়েছে যে আমরা টাঙ্গাইল থেকে যেসব মাছ কিনে খাই বাজার থেকে, বিভিন্ন রকম ছোট বড় মাছগুলি খেয়ে থাকি, সেগুলোর থেকে আমার কাছে এই উপকূলীয় অঞ্চলের যে মাছগুলি, এগুলির স্বাদ সম্পূর্ণ ভিন্ন। এবং সবচাইতে মজার ছিল আমার কাছে ট্যাংরা মাছটা, কারণ এটি খেয়েই আমি বুঝতে পেরেছি যে এটা আসলে আমাদের নিজস্ব এলাকার মাছ না, এটা বোঝাই যায় এটা উপকূলীয় অঞ্চলের সুস্বাদু মাছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, এবং আপনাদের কাছে একটি অনুরোধ করি, আপনারা আমার চ্যানেলটি DipVerse সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।